হ্যালো, কে?
ও আন্টি, আন্টি ওই আন্টি ভুলে ভুলে কল গেছে গো aunty, sorry sorry aunty.
হ্যাঁ হন আন্টি,
Aunty না, আন্টির মতো তো লাগে না।
হ্যালো আন্টি আন্টি লাগা দি ফোনটা ফোন করছু দে।
ফোন তো দিছি এক জায়গায়, আমি তো দিই যে বলে আপনার কাছে গেছে কই, আপনি বয়স্ক মহিলা, আপনারে তো বিরক্ত করতাম হইতাম না।
ওই আরে কি তোর তো বয়স্ক মহিলার মতো মনে হন না? আমি মাত্র ইন্টার ফার্স্ট ইয়ার ভর্তি হই দি।
ও ইন্টার ফার্স্ট ইয়ার, ও তাইলে তো ইয়াং। আমি আসলে প্রথমে গলা বুঝি হারি না আপা।
ও নোয়াখালী না,
নোয়াখাইলা নয়, আন্ডা সিটেঙ্গা
বুঝি বুঝি হতাও নি হতাই ইনুনি বুঝে যাত।
মেরে সোজা হলাই মানে কি আন্ডা সিটেঙ্গা।
এ মিরসরাই নোয়াখালী বেগুন বইঙ্গে এখানে এক কই হম ফুটুনু তো আর একটি ডুঙ্গা গুলো রে ইন হম ফুটুনু গলা উনি বুঝি পড়লে।
আর সিটেঙ্গা কইয়া কিল্লাফা বুঝছেন না, আন্ডা বই পুস্তকে ছোটবেলা তুমি জেলা চট্টগ্রাম লেখি আছি বুঝছেন না, ওই নোয়াখালীর রাস্তা হনে ওই বাসা নোয়াখালী রয়ে গেছে ওই বুঝছেন না, নইলে তো আন্ডাও সিটেঙ্গা।
হ্যাঁ বুঝছি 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 তো বুঝি।
আমি মিরসরাই হলা তো আন্ডা সিটেঙ্গা বুঝছেন না, আন্ডা মিরসরাই তুন কুক করলে সিটাং শোনা যায়, আবার সিটাং তুন কুক করলে আন্ডা এটা মিরসরাই শোনা যায়, আন্ডা এত কাছে। চয়েস বাসে তো উঠলে আপনার মনে করেন যে বাস যদি টানি চালায় এক ঘন্টা।
এত হতা নহইয়ে রে বাক্য ফেসালে কি নগরী কিল্লা ফোন দিয়ে হ।
ফোন তো দিছি আফা, আসলে আই ইগে মান্যা তো আইয়ের বুঝছেন না, ওই ইগা মান্যা তো আইয়ের মান্যা
কি এই রং নাম্বারত কল করি করি মাই ফটো দে।
না, আই তো আইয়ের যে আর বন্ধু বান্ধব বেগুনে বুঝছেন না, এক ইগা তিন গা চার গা মাইয়ার লগে কথা কয়, তো আই এতিম রয়েছি, আই একেবারে এতিম, কোনো মাইয়ার লগে আই কথা কই না। তো চিন্তা করলাম যে হেগুনের
অবুক অবুক নোয়াখালী কি সাহস সাত গাইয়ে মাইয়ে তো দে বাংলা
এখন আই তো কিরমু, আই এতিম রয়েছি সিঙ্গেল, কেউ লগে কথা টথা কই না, অঙ্গা চিন্তা করলাম যে রং নাম্বারে যদি কেয়ার লগে কথা হয়ে যায় আর কি, এখন সম্পর্ক যদি হয়ে যায় আর কি।
কি হদ দে কি হদ দে কি তোমার মতো নোয়াখালী পরে ও আরো সাত গাইয়ে মাইয়ে গো সাতটা দে না।
কি আন্ডা মানুষ ন, আন্ডা আন্ডা পুরুষ ন, মানুষ ন আন্ডা তুই।
মানুষ তো মানুষ দেরি ওয়া নোয়াখালী নোয়াখালী দেরি উনো সাত গাইয়ে মাইয়া কলা টেলা আছে টেলা।
আচ্ছা আফা, আপনার মাথা কি কি বেশি গরম নাকি?
ইয়া কি কল তুই হাঁটিবে না আমি হাঁটি দিও?
আফা প্লিজ, আপনি দুইজন ঠ্যাঙ্গে হয়ে আপনি কল কাটিয়ে না আফা, I call দিছি আর টিয়া খরচর, আপনি তো কথা কইতে সমস্যা কি, আপনি কি টিয়া খরচ নাই? আই আর দিন থাকতাম হারিয়ে না, আপনি যেন কার লগে কথা কন আফা প্লিজ, আপনি একখানা দয়া করেন, একখানা দয়া করেন আপনি, আর মনের মুই চান
আচ্ছা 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 তো তাই কি হবে তাই হ উনি সময় দিলাম তোমারে।
আফা, আই আপনার লগে প্রেম করতাম চাই।
আপনি করবেন না? আরে সিঙ্গেল তুন বাঁচান না, আরে আরে একখানা ইতিম তুন বাঁচাইল না।
আমার লগে প্রেম করতে? ও আমার লগে প্রেম করতে হইলে কিছু শর্ত আছে, মানিতে পারিবে না? শর্ত বলতে কিছু টিয়া খরচ গরম করিব, পারিবে না?
টিয়া খরচ বলতে কিনলে টিয়া খরচ করবো I I I টিয়া ঢুকে আপনারে কল দিব, কি টিয়া খরচ করবো আবার?
প্রেম করতে টাকা লাগে যে টাকা, এটাও জানেন না নাকি? আই যে কলেজ ডেটিং এ যাইম, ফুচকা খাইম, ফুচকা টিয়া না বাপে দিব না। ইয়ার পরে মনে করো যে রেস্টুরেন্টত যাইম, চিকেন খাইম, কাবাব খাইম, টিয়া টিয়া বাপে দিব না। তারপর মনে করো যে তোমার আটিএম দৌড়ি রিক্সা গড়ি সরিয়ে রে পুরো চট্টগ্রামে বুঝুম, রিক্সা ভাড়া কেন বাপে দিব না।
তুই তো মাইয়াওয়ালা মানুষ, আসলে ফ্যাম করতে হলে তো বহুত খরচ, এখানে সুন্দর করি কো না।
সুন্দর করে হইতাম তাই হন তোমার প্রেম করতে আইবে দে টিয়া লাগিব দে এই কিনা আত্মা হইদম পরে।
আচ্ছা কি আর রেস্টুরেন্টে যাই এই কাবাব চিকেন হ্যাকেন খাইতে হইব না, ফুচকা খন লাগবে না, আমরা সারাদিন উফাইয়া ঘুরতে পারতাম না। এক শুনো, একজনের একজনে ভালোবাসলে পছন্দ করলে উফাইয়াও ঘুরন যায়। আর আন্ডার রিক্সাতে কিল্লা উঠবো, আন্ডার রিক্সাত করে ঘুরবে কি রয়েছে, আন্ডা আঁডি আঁডি ঘুরবো, দোনগায় দোনগার আত ধরি আন্ডা আঁডি আঁডি হারা চট্টগ্রাম ঘুরবো, কত সুন্দর হইব, একেবারে রোমান্টিক মুড হইব। তাহলে টিয়া হইছে বাঁচি যাইব কই, এত খরচ কিল্লা করতাম।
হন্ডে তো নাই বন্ধুগুলো বিপদত ফেললাম বাজি।
এখানে আসতো কথা কর না কিয়া, তোমার যে গরম মেজাজে কথা কর, এই মেজাজ শুনি তো আজ জানটা চেঞ্জ হয়ে গেছে, আমি মনুষ্যলাতন জন মাইয়াওয়ালা হয়ে গেছি।
আচ্ছা তোমার তো যেহেতু টিয়া পয়সা নাই বলে হল, টিয়া পয়সা খরচ করে থাকতে না বলে হল। আচ্ছা শোনো, আমি তোমার এখন সুযোগ দিস.
আচ্ছা কি সুযোগ দিবা কনা?
আর মন গান আজি বেশি বেশি খারাপ। তুমি যদি ওকে চিটিং গান গাইরে আর মন গান বালা করি ফারো, খুশি করি ফারো, অর্থাৎ আর মন গান জয় করি ফারো, তাহলে আই চিন্তা করি পাইম।
হাসা আজ যদি সিটিংয়ে গান গাই যদি তোমার মন জয় করতাম হারি, তোমার খুশি করতাম হারি, মানে তোমার মন ভালো করতাম হারি, তাইলে কি তুই আর লগে কথা কইবা?
হইম হই দিন।
আচ্ছা তাহলে গাইয়ে হ্যাঁ শুনো, মন দিয়ে শুনবা কিন্তু, বুঝছো না, মন দিয়ে লাগাই শুনবা।
হ চাই।
কলজার ভিতর বান্ধি রাখুম তোমারে, সিনার লগে বান্ধি রাখুম তোমারে ও ননাই রে। আচ্ছা তোমার নাম কি জানো?
আর নাম?
হ্যাঁ
আর নাম হলদি সাদিয়া।
সিনার লগে বান্ধি রাখুম তোমারে ও সাদিয়া, কলজার ভিতর বান্ধি রাখুম তোমারে।
কলজার ভিতর ঢুকাই রাখুম তোমারে। তুই হইলাই আর কলজার বড়ু পরাণের দান, তোমারে সারা নটিকে আর গরত পরাণ। সুন্দর সুন্দর গান শোনাইম, সুন্দর সুন্দর গান শোনাইম, নিশিত জাগিয়া রে ও সাদিয়া, কলজার ভিতর বাঁধি রাখুম তোমারে, কলজার ভিতর হেরাক মাজুম তোমারে।
তার বহুত গুণ আছে দেখবি, আর মন গান একবারে বেশি বেশি ভালো লাগিয়ে দেয়। বাবা বাবা, তার গলা ঠিক আছে কিন্তু আমি মাশাল্লাহ মাশাল্লাহ, আর তো বেশি ভালো লাগে গান
এই সত্যি তুই আলোয় কথা কইবা পেরে তুন আজ যতন তুই আলোয় কথা কইবা সত্যি
হইম হয়ে দিল।
সত্যি তুই আরো কথা দাও তাইলে, তুই আরো প্রমিস করো, প্রমিস প্রমিস করো তাইলে।
আচ্ছা প্রমিস হয়ে দিল।
এই শুনো, আর মোবাইলের লাইন কেটে যেত আরে, কারণ মোবাইলে টিয়া কম। আমি আব্বা তুন টিয়া লই বুঝছো না, টিয়া ঢুকে তারপর তোমার কল দিব।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাও যাও।
ঠিক আছে তাহলে। কিন্তু এই সাদিয়া, হ্যালো,
হ্যাঁ উনি তো হ্যাঁ না
আরেকখান কথা কই,
হ্যাঁ ভাই
তোমার আশিকা বহু সুন্দর, আর কইল্লা করে কাটিয়ে লাইছে, বহু সুন্দর। তুমি সিটিং মাইয়া হইলো, হ্যাঁ একেবারে বহু সুন্দর, আর কইল্লাকে জাগাত কাটিয়ে লাইছে।
আচ্ছা না
আর আজ শেষ কিন্তু তোমার আশিতে। আরেক আরেকখান আসো না, লাস্ট বার একবার।
ফল মানলাম।
<laughs>